জনপ্রিয় মডেল অভিনেত্রী পিয়া জান্নাতুল বিজ্ঞাপনের পাশাপাশি কাজ করেছেন নাটক, সিনেমায়। অভিনয়ের সুবাদে অনেক নতুন অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে তাকে। এছাড়া তিনি পেশায় একজন আইনজীবীও। সম্প্রতি আইনজীবীর পোশাকে জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুলের মুচকি হাসির একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সম্প্রতি ব্যারিস্টার সুমন বিভিন্ন ইস্যুতে গণমাধ্যমকে কথা বলছিল। সহকর্মী হিসেবে পাশেই ছিলেন আইনজীবী পিয়া। সেখানে তার মুচকি হাসিতে ঘায়েল নেটিজেনরা। ভিডিও ক্লিপটি নিয়ে বানানো হচ্ছে রিলস, মিম আর ভিডিও। বিষয়টি নজরে এসেছে পিয়ার। গণমাধ্যমে দেয়া এক প্রতিক্রিয়ায় অভিনেত্রী বলেন, আমি এটিকে অ্যাপ্রিসিয়েট করছি, তবে আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না, কারণ আমি জানি যারা দুই সেকেন্ডে ওঠাতে পারে তারা জাস্ট এক সেকেন্ডে নামিয়েও ফেলতে পারে। দুই হাজার সাত সালে পিয়া জান্নাতুল মিস বাংলাদেশ খেতাব জেতেন। দুই হাজার আট সাল থেকে র্যাম্প মডেলিংয়ে তার কর্মজীবন শুরু। এরপর দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন পিয়া।